সম্মানিত ভিউয়ার্স, তান্ত্রিক গুরু মন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আছি চিত্রদীপ। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখার অনুরোধ করলাম। আজকে এই ভিডিওটা দেখবেন। যারা বলতেছেন জুয়া খেলাতে সবসময় হারেন, আজকে শুধু বিশেষ করে তাদের জন্য ভিডিওটা। আপনারা এই লাইভটি যদি শেয়ার করেন, পরবর্তীতে আমি ফ্ল্যাশ খেলার ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাঠ খেলাতে জয়লাভ করবেন, কাঠ খেলাতে কিভাবে জয়লাভ করবেন। আপনাদেরকে আমি সরাসরি ভিডিওতে প্রমাণ সামনে রেখে আমি ভিডিওটি দেখাইতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আমি চিত্রদীপ আছি আপনাদের সাথে। তো আপনাদেরকে আমি এখন দেখাইতেছি যে কার্ডের মাধ্যমে আর তাবিজটার মাধ্যমে কিভাবে আপনারা খেলাতে জয়লাভ করবেন। যারা গোপনে জুয়া খেলতেছেন, কাঠ খেলাইতেছেন, কিন্তু কোনো রকমই আপনারা জিততে পারেন না, শুধু সেই সকল ভাইদের জন্য আজকে এই ভিডিওটা। তো আমার চ্যানেলের নাম তান্ত্রিক গুরু মন্ত্র চ্যানেল। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোন স্ক্রিনে আপনি ভিডিওটা পাবেন, ওইখান থেকে ভিডিওটা দেখতে পারবেন। সেখানে বাউন্নটি কার্ড আছে, আমি এখন শাবল দিতেছি, আমি আরেকবার শাবল দিতেছি। এবার পাতিটা দিছি ছয় করা। লক্ষ্য রাখবেন ভিউয়ার্স, ছয় করার দিকে খেয়াল রাখবেন। ছয় করা দেখেন ভিউয়ার্স, এই সেই পাতি ছয় করা। আমি আবারও শাবল দিতেছি। হ্যাঁ, এইবার পাতি ধরতেছি গোলাম। দেখুন বিয়স, গোলামের দিকে খেয়াল রাখেন, গোলাম। দেখেন বিয়স, সেই পাতি গোলাম। আবারও শাবল দিয়ে আমি দেখাইতেছি। তাবিজটা কিন্তু গুণাগুণ ক্ষমতা অন্যরকম, ঠিক আছে। এইবারও পাতি চাইতেছি পাঁচ করা, লক্ষ্য রাখবেন পাঁচ করার দিকে, পাঁচ করা। দেখেন বিয়স, বাইরে পাতি। আমি আবারও শাবল দিতেছি। এইবার পাতি চাইতেছি সাত করা, খেয়াল রাখেন সাত করার দিকে, সাত করা। দেখেন বিয়স, সাত করা। আমি আবারও শাবল দিতেছি। এইবার পাতি চাইতেছি সাপ, খেয়াল রাখেন সাপের দিকে, সাপ। দেখেন বিয়স, এই সেই পাতি সাপ। হুম তো বিয়স, আপনাদেরকে আমি আজকে খেলাটা দেখালাম। যাদের ভালো লাগবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল। আমি আছি চিত্রদীপ, আপনার যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন। এই তাবিজটা খুবই পাওয়ারফুল। তাবিজটা এমন একটি তাবিজ যে তাবিজটার মাধ্যমে আপনারা বিশেষ করে যারা জুয়া খেলাতে সব কিছু হারায় ফেলেছেন, শুধু সেই ব্যক্তিদের জন্য এটা কাজে আসবে। এই তাবিজটা যদি আপনার সাথে রাখতে পারেন তাহলে আপনি যে কোনো জায়গাতেই আপনি কাইট খেলাতে কেউ আপনাকে হারাতে পারবে না, যতদিন পর্যন্ত এই তাবিজটির ক্ষমতা থাকবে এবং প্রাণ প্রতিষ্ঠা থাকবে। তো ভিউয়ার্স।